কথায় বলে সংসার সুখের হয় রমণীর গুণে, আর রমণীর গুণ প্রকাশ পায় রান্নাঘরে। কিন্তু এই রান্নাঘর বেশ রহস্যময় এক জায়গা। প্রত্যেক দিন এর ভেতর থেকে কত শত সুস্বাদু খাবার বের হয়, কিন্তু খেতে যতটা সহজ রান্নাঘরে রান্না করা কিন্তু ততটা সহজ নয়। প্রতিদিনই রাঁধুনিদের এই রহস্যময় রান্নাঘরে নানা ঝামেলার সম্মুখীন হতে হয়, কিন্তু সামান্য কিছু টিপস ফলো করেই এই ঝামেলা অনেকাংশেই কমিয়ে আনা সম্ভব। আজ দেখে নেওয়া যাক তেমনই কিছু টিপস। যদি কাঠবাদাম বা আমন্ডের খোসা ছাড়াতে কষ্ট হয়, তাহলে বাদামগুলিকে গরম জলে অন্তত 15 থেকে 20 মিনিট ডুবিয়ে রাখুন। খোসা নরম হয়ে গেলে সহজেই তা উঠে আসবে। আপনার চিনির বয়ামে কি খুব বেশি পিঁপড়ের আক্রমণ হচ্ছে? কোনো চিন্তা নেই, বয়ামের মুখ খুলে চিনির ওপর 3-4টি লবঙ্গ রেখে দিন, ব্যাস পিঁপড়ে সঙ্গে সঙ্গে পালিয়ে যাবে। আপনি যদি বিস্কুটের বয়ামের নিচে এক টুকরো ব্লটিং পেপার রেখে দেন, তাহলে সেই বয়ামে রাখা বিস্কুট সহজে নষ্ট হবে না কিছুতেই, বরং সেগুলি শুষ্ক এবং মুচমুচে রাখতে পারবেন অনেক দিন ধরে। আপেল কেটে কিছুক্ষণ রেখে দিলেই তা কালো হয়ে যায়, কিন্তু কাটা আপেলের ওপরে হালকা করে লেবুর রস মাখিয়ে রেখে দিন। আপেল লালচে বা কালো হবে না, বরং ফ্রেশ দেখাবে অনেকক্ষণ ধরে। রান্না করতে গিয়ে হাতে ছ্যাঁকা খাওয়ার ঘটনা খুবই সাধারণ একটি ব্যাপার। যদি চামড়া এভাবে পুড়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গে ঠান্ডা জল ঢেলে দিন সেখানে। এরপর পাকা কলা চ্যাপটা করে নিয়ে পোড়া স্থানে লাগিয়ে দিন। জ্বলুনি একদম কমে যাবে, এমনকি পড়বে না ফোসকাও। রান্নাঘরে যে কাউকে কোনো কিছু পোকা কামড়ে দিতেই পারে। যদি হুলের যন্ত্রণা খুব বেশি হয়, তাহলে চুইংগাম চিবিয়ে সঙ্গে এক ড্রপ জল মিশিয়ে হুল ফোটা স্থানে চেপে ধরুন। কয়েক মিনিটের মধ্যেই একদম মিলিয়ে যাবে ব্যথা। করলা বা উচ্ছে খেতে কেউ খুব একটা পছন্দ করেন না, কিন্তু সেই করলা দিয়েই বানিয়ে ফেলা যায় দুর্দান্ত সমস্ত রেসিপি। কিভাবে? করলা মাঝখান থেকে কেটে নিয়ে তার ভিতরে লবণ, ময়দা এবং দইয়ের মিশ্রণ ঢুকিয়ে আধ ঘন্টা খানেক রেখে দিন। এরপর কেটে রান্না করুন। করলার স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। বর্ষার স্যাঁতস্যাঁতে ভাবের মধ্যে জিরেও তার নিজস্ব জৌলুস হারিয়ে ফেলে, কিন্তু এই জিরে ফ্রেশ রাখতে চাইলে কি করবেন? খুবই সহজ। জিরেগুলিকে অ্যালুমিনিয়াম ফয়েল পেপারে মুড়িয়ে নিশ্চিন্তে ফ্রিজের এক কোনায় রেখে দিন। যখন প্রয়োজন হবে ফ্রেশ জিরে পেয়ে যাবেন সেখান থেকেই। তাহলে ব্যাস, আর কি, এই সমস্ত টিপস ফলো করুন আর হয়ে উঠুন দুর্দান্ত রাঁধুনি।